হ্যালো ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে একটি ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই ডেসিমাল, অকটাল, বাইনারি, হেক্সাডেসিমালের কনভার্ট করা যায় এবং এইগুলির যোগ বিয়োগ গুণ ভাগগুলিও ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করা যায়। চলুন শুরু করি। প্রথমে আমাদের এই যে মোড বাটন আছে, এই বাটনে ক্লিক করতে হবে। তারপর পুনরায় আবার ক্লিক করতে হবে। 3 নাম্বার অপশনে দেখুন বেস, 3 নাম্বার অপশনে ক্লিক করতে হবে। এটি এখন ডি, তার মানে ডেসিমাল মোডে আছে। এখন হচ্ছে একটি ডেসিমাল সংখ্যা নেই 256। এরপর ইকুয়াল বাটনে ক্লিক করব। এটিকে বাইনারিতে নেওয়ার জন্য লক বাটনে ক্লিক করলেই এটি সরাসরি বাইনারিতে কনভার্ট হয়ে যাবে। এরপর চাইলে এটিকে এই লন বাটনে ক্লিক করলেই অকটালে পরিণত হয়ে যাবে। 256 এর অকটাল হচ্ছে 400। এই যে হচ্ছে এক্স স্কোয়ার, এটিতে ক্লিক করলে পুনরায় আবার এটি ডেসিমালে কনভার্ট হয়ে যাবে। এই বাটনে ক্লিক করলেই হেক্সাতে কনভার্ট হয়ে যাবে। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি বাইনারি থেকে কনভার্ট করা যায়। একটি বাইনারি সংখ্যা নিলাম 1010। এরপর ইকুয়াল বাটনে ক্লিক করব। এই এক্স স্কোয়ার বাটনে ক্লিক করলেই এটি ডেসিমালে কনভার্ট হয়ে যাবে। 1010 এর ডেসিমাল হচ্ছে 10। এই বাটনে ক্লিক করলে এটি হেক্সাডেসিমালে কনভার্ট হয়ে যাবে। এখন আমরা বাইনারির যোগ বিয়োগ নিয়ে আলোচনা করি। প্রথমে লক বাটনে ক্লিক করে এটির বাইনারি মোডে নিতে হবে। তারপর একটি বাইনারি সংখ্যা তুলি 1011, এটির সাথে যোগ করব 110। এরপর ইকুয়াল বাটনে ক্লিক করলেই সরাসরি যোগফল প্রদর্শন করবে। সেম ওয়েতে আমরা বাইনারির বিয়োগফলও বের করতে পারবো। চলুন একটি বাইনারি সংখ্যা নিলাম 1111, এর সাথে বিয়োগ করব 101। এরপর ইকুয়াল বাটনে ক্লিক করলেই সরাসরি এর বিয়োগফল প্রদর্শন করবে। এখন আমরা অকটালের ভাগ দেখাবো। প্রথমে এই লন বাটনে ক্লিক করে অকটাল মোডে নিতে হবে। তারপর অকটালের সংখ্যা তুলতে হবে। 12 একটি সংখ্যা নিলাম, যার সাথে ভাগ করব 7। এরপর ইকুয়াল বাটনে ক্লিক করলেই সরাসরি এর ভাগফল চলে আসবে। তার মানে আমরা খুব সহজেই বাইনারি, ডেসিমাল, হেক্সাডেসিমাল, অকটালের গুণ, ভাগ, যোগ, বিয়োগগুলি ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারবো। আর প্রতিবার সমাধান বের করার পর আপনার ক্যালকুলেটরটি রিসেট করে নেবেন। এই জন্য প্রথমে শিফট বাটনে ক্লিক করতে হবে।
এরপর মোড বাটনে ক্লিক করতে হবে। 3 নাম্বার অপশন হচ্ছে অল, 3 বাটনে ক্লিক করতে হবে। এরপর ইকুয়াল বাটনে প্রেস করলেই আপনার ক্যালকুলেটরটি রিসেট হয়ে যাবে। আশা করি এই টিউটোরিয়াল দেখার পর আপনারা খুব সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে বাইনারির অকটাল হেক্সাডেসিমালের সমাধান বের করতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমার টিউটোরিয়াল দেখার জন্য। আল্লাহ হাফেজ।